নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো বৃশ্চিক রাশি, অর্থাৎ 2025-এর বৃশ্চিক রাশির জাতক জাতিকার জীবনে কী ঘটতে পারে সে সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। এ মাসের শুরুতে অর্থাৎ 4-5 তারিখে হঠাৎ কোনো বিশেষ কারণে আপনি মানসিক উদ্বেগ আপনার মনের মধ্যে উৎপন্ন হতে পারে, একটা অস্থিরতা মনের মধ্যে আসতে পারে। তবে চিন্তা করবেন না, কয়েকদিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে। তবে আমার একান্ত অনুরোধ, পুরনো কথা চিন্তা করবেন না, পুরনো কোনো ঘটনা মনে পড়লে সেটা ভুলে যাওয়ার চেষ্টা করবেন। নানা রকম উপায় আছে ভুলে যাবার, আপনি ভুলে যাওয়ার চেষ্টা করবেন পুরনো কথা মনে পড়লে, নাহলে কিন্তু মানসিক উদ্বেগ বাড়বে এবং নানাভাবে মানসিক বিধ্বস্ততার শিকার হবেন। তাই পুরনো কথা, কোনো স্মৃতি মনে আনবেন না। একথা সত্যি, আপনার উপস্থিত বুদ্ধি এবং কার্যক্ষমতা অন্যদের সাথে সাথে আপনাকে নিজেকেও আশ্চর্য করতে পারে। কারণ আপনি হয়তো এমন কিছু করে ফেলবেন যেটা ইতিপূর্বে কোনোদিন ভাবতেও পারেননি, মানে আপনি ভাবতে পারেননি যে আপনার দ্বারা এই কাজটা সম্ভব। লটারি, জুয়া ইত্যাদির থেকে একটু দূরে থাকুন, অন্যথায় কিন্তু আপনি দেনার দায়ে ডুবে যাবেন। তবে একথা সত্যি, কর্মস্থলে বা বাণিজ্যস্থল থেকে মাঝে মধ্যেই কিছু টাকা পয়সা পেয়ে যাবেন, সেগুলো গচ্ছিত রাখবার চেষ্টা করুন, সঞ্চয় করবার চেষ্টা করুন, কেননা আগামী দিনে আপনার কিন্তু আর্থিক পরিস্থিতি খারাপ হতে পারে। যে টাকাটা পাচ্ছেন সেটা গচ্ছিত রাখুন, সঞ্চয় করুন, দয়া করে লটারি, জুয়া ইত্যাদির মধ্যে লাগাবেন না। কিছু জাতক জাতিকে পেয়ে যেতে পারেন দাদু ঠাকুমা বা পৈতৃক সম্পত্তি। আবার কেউ এমন হতে পারে কিছু জাতক জাতিকার মানে প্রাপ্তিযোগ আছে, সব কিছু ঠিকঠাক আপনি পাবেন, কিন্তু হঠাৎ করে সময়টা ঘুরে গেল, আপনি আর পেলেন না। এরকম ঘটনাও কিন্তু ঘটতে পারে। তাই যদি কেউ কিছু বলে দেবে, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব, অর্থাৎ যে কোনো দিন নয়, আপনার যে শুভ দিনগুলো আছে সেই শুভ দিনগুলোর মধ্যে সেগুলো পাবার চেষ্টা করুন, অন্যথায় কিন্তু পরবর্তীকালে অন্য কেউ সেটা নিয়ে নিতে পারে। কিছু জাতক জাতিকা যারা গৃহ নির্মাণ কর্মে হাত দিয়েছেন বা কোনো প্রমোটিং করছেন বা রিয়েল এস্টেটের ব্যবসা করছেন বা বাড়িঘর নতুন তৈরি করছেন বা বাড়িঘর রিপেয়ার করছেন, তারা কিন্তু হঠাৎ করে নানা রকম বাধা বিড়ম্বনার সৃষ্টি হতে পারেন, হয়তো হচ্ছেন। আমি বলবো একটু ওয়েট করুন, নভেম্বরটা কেটে যাক, ডিসেম্বর পড়তেই আপনি আপনার কাজ শুরু করুন, নাহলে কিন্তু এই বাধা বিড়ম্বনার মধ্যে কাজ করলে আপনি ঠিক সুস্থভাবে কাজটা করতে পারবেন না। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে আপনি হয়তো এমন কিছু করে ফেলবেন, বেআইনি করে ফেলবেন, যার জন্যে আপনাকে মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত থেকে আপনাকে কাজটা বাধা দিয়ে দিতে পারে, বন্ধ করে দিতে পারে।
প্রাপ্তবয়স্ক সন্তান সন্ততির প্রতি লক্ষ্য রাখুন। ওরা হয়তো অসৎ সঙ্গে মিশে কোনো বেআইনি কার্যকলাপ করে ফেলতে পারে এবং আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারে। তাই ওদের উপর লক্ষ্য রাখুন। তেমন বুঝলে ওদেরকে একটু বুঝিয়ে বলুন, বাবু এরকম করো না, এই এই ঘটনাগুলো ঘটতে পারে। কিছু বিদ্যার্থীর মনোনিবেশে বাধা আসতে পারে, মানে হঠাৎই নতুন প্রেম আসবার জন্য, জীবনে নতুন প্রেম আসতেই পারে। এই প্রেমের কারণে কিছু জাতক জাতিকার কিন্তু পড়াশোনার মধ্যে মানে মনোনিবেশে বাধা আসতে পারে। আর সবথেকে বড় দুঃখজনক বিষয়টা হচ্ছে যে কোনো কম্পিটিটিভ এক্সাম, চাকরির পরীক্ষায় অসফল হতে পারো। তাই কটা দিন পরে এই সমস্ত করো, আগে একটা চাকরি পেয়ে যাও, নিজেকে দাঁড় করিয়ে নাও, তারপরে সব করো। আমি বলছি ভালো হবে। কিছু জাতক জাতিকার শত্রুরা প্রকাশ্যে শত্রুতা করতে পারে, হ্যাঁ এটা করতে পারে। তাই আমার একান্ত অনুরোধ, যে যাই বলুক না কেন নিজেকে সংযত রাখুন, প্রতিশোধমূলক কারোর সাথে আচরণ করবেন না, কাউকে কোনো খারাপ কথা বলবেন না। যে যাই বলুক না কেন তার সাথে সুমধুর আচরণ করুন, ভালো ব্যবহার করুন। এতে আপনার সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে এবং শত্রুদের প্রতিপত্তি ক্ষুণ্ণ হবে। শৌখিন দ্রব্যের ব্যবসায়ীদের জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক হতে পারে। বিশেষ করে আগামী 21শে আগস্ট 2025-এর পর ক্রমশ সময়টা বদলে যেতে পারে এবং ব্যবসা বাণিজ্যে নানা উন্নতি সহ আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। মনে রাখবেন, 21শে আগস্ট 2025-এর পর আপনার ভাগ্য খুলতে চলেছে। তবে আমার একান্ত অনুরোধ, কোন রকমভাবে কোনো বেআইনি ব্যবসার মধ্যে নিজেকে জড়াবেন না, তাতে কিন্তু আপনি আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন এবং যা পাচ্ছেন তার 10 গুণ বেরিয়ে যেতে পারে। তাই বেআইনি কোনো কাজ করবেন না, কোনো ব্যবসা করবেন না। বৃশ্চিক রাশির জাতক জাতিকার জীবনে উত্থান পতন লেগেই থাকে। তাই অনেকেই বলেন বৃশ্চিক রাশি অভাগা রাশি। না বন্ধু, এরকম ভাববেন না। বৃশ্চিক রাশির জাতকের কথা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। হ্যাঁ, আসলে হয় কি, আমরা শত্রু বা খারাপ বন্ধু এবং অশুভ সময় এদেরকে খুব মনে রাখি, কিন্তু ভালো বন্ধু, শুভ সময় আমরা মনে রাখি না। যাই হোক, আপনারা হয়তো অনেকেই জানেন, কেউ হয়তো জানেন না, আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী বৃশ্চিক রাশির জাতক। বুঝতেই পারছেন তো, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা চেষ্টা করলে কোথায় পৌঁছতে পারে। অবশ্য আলাদা 9টা গ্রহ, 28টা নক্ষত্র এবং 12টা হাউসের বিচার করতে হবে, তারপরে বলা যায়। তবে যাই হোক, বৃশ্চিক রাশির জাতক জাতিকা কিন্তু কখনোই অভাগা হয় না। সবথেকে বড় জিনিসটা হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা একটা কোনো ভালো কর্ম মানে প্রতিভাবাপন্ন চাকরি পেয়ে থাকে। হ্যাঁ, এটা সত্যি কথা। আপনি খেয়াল করবেন, যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা নিজেরা আছেন, তারা দেখবেন অন্যের তুলনায় আপনি অনেক ক্ষমতাবান চাকরি পেয়েছেন বা ক্ষমতাবান কাজ করছেন।
একটি শুভ খবর আছে, এ মাসে বৃশ্চিক রাশির কিছু জাতক জাতিকা নতুন চাকরি পেতে পারেন, নতুন কর্মসংস্থানের সম্ভাবনা প্রবল। যারা চাকরি করছেন, কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব ইত্যাদির জন্য এই মাসটা কিন্তু অত্যন্ত শুভদায়ক এবং লাভদায়ক হতে চলেছে। কাজেই যারা কাজ করছেন বা কাজের জন্য চেষ্টা করছেন একটু ফোকাস করুন, যাতে আপনার প্রমোশন হয়ে যায় বা নতুন চাকরি পেয়ে যেতে পারেন। হয়তো কোথায় চাকরি করছেন তার থেকে বেটার চাকরি আপনি পেয়ে যেতে পারেন। সেই সঙ্গে খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। কিন্তু দুঃখের বিষয় হলো শখ আহ্লাদের জন্য কিছু অর্থ ব্যয় হতে পারে। তাই ব্যয় করুন, আমি বলবো না যে আপনি আনন্দ ফুর্তি করবেন না, তবে সেটা সংযত রেখে একটু চিন্তা ভাবনা করে, কেন ভবিষ্যৎ কিন্তু অনেক দূর। দর্শক বন্ধু, আমি জানি আপনারা ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আপনাদের সকলের ফোন অ্যাটেন্ড করি, সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিই। সে আপনি কমেন্ট করুন, আমাকে হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন। তবে হোয়াটসঅ্যাপ করবেন না, কারণ হোয়াটসঅ্যাপ সবসময় দেখা হয় না, কমেন্টটা দেখি, আর কল করলে তো সমস্যা বুঝতেই পারছেন, কথা হবে। তবে আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকে আমরা ভিডিও দেখতে পারেন না। তাই সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে আপনি আমার চ্যানেলে পৌঁছে, আমার গ্যালারিতে পৌঁছে যান। আমার গ্যালারিতে পৌঁছালে আপনি সেখানে দেখতে পাবেন 1400-রও বেশি ভিডিওর মাধ্যমে জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত নানা সমস্যার সমাধান সেখানে দেওয়া রয়েছে। আপনি হয়তো কোনো সমস্যায় ভুগছেন, বুঝতে পারছেন না কি করব, আপনি আমার চ্যানেলে চলে যান। যদি বুঝতে না পারেন যে কোন ভিডিওটা আমার দেখা উচিত, তাহলে আপনি আমাকে ফোন করুন, আমি আপনাকে বলে দেবো কোন ভিডিওটা আপনার দেখা উচিত, সেটা দেখুন এবং ঘরে বসে নিঃশুল্ক আপনার প্রতিকার করে নিন। যাই হোক, আরেকটা কথা বন্ধু, যারা আরও বিস্তারিত জানতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে চলে আসতে পারেন। আর আরেকটা কথা, এই যে ভিডিওটা আমি করছি, এই ভিডিওটা লিখিত রূপে আপনি আমার ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমার ওয়েবসাইট আইডি হচ্ছে www.siddhapurushdrdevdut.com। একটু ভেঙে বলছি, www.siddhapurushrdevdut.com। এটা গুগলে গিয়ে লিখে আপনি সার্চ করুন, আপনি আমার ওয়েবসাইট পেয়ে যাবেন। আর ওয়েবসাইট পারবার পর সেখানে লিখিতভাবে সব কিছু দেওয়া রয়েছে, অনেক কিছু দেওয়া রয়েছে, যেটা দেখলে আপনি আশ্চর্য এবং সত্যি সত্যি উপকৃত হবেন। যাই হোক, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি কিন্তু মন গড়া কথা একটাও বলি না। আমি যা বললাম সেটা জানবেন যে আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই বললাম। তাই যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন। আমি বলছি, 100% পাবেন, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, বৃশ্চিক রাশির জাতিকা অর্থাৎ বোনেদেরকে বলছি, আগামী 5, 6 এবং 7ই আগস্ট 2025 সতর্ক থাকবেন, কারণ ওই দিনগুলিতে বিদেশে থেকে যারা বিদেশে থাকেন বা বাড়ির থেকে দূরে যারা থাকেন তারা হয়তো কোনো কারণবশত কোনো মানুষকে কিছু বলে ফেলে বা কোনো কাজ করার জন্য অসম্মানিত হতে পারেন, অর্থাৎ আপনার সম্মানহানি ঘটতে পারে। তাই আমার একান্ত অনুরোধ, এই কটা দিন অর্থাৎ 5, 6 এবং 7ই আগস্ট 2025 একটু সতর্ক থাকবেন। কোনো কথা বলবার আগে একটু বুঝে নেবেন যে এই স্থানে এই কথাটা বলা উচিত হবে কিনা, আর কোনো কাজ করবার আগে বুঝে নেবেন যে কাজটা আমার দ্বারা সম্ভব তো, নাহলে কিন্তু আপনি অপমানিত হতে পারেন। বৃশ্চিক রাশির জাতক অর্থাৎ ভাইদেরকে বলছি, আগামী 16, 17 এবং 18ই আগস্ট 2025 একটু সতর্ক থাকবেন। কোনো কাজ করবার আগে, কোনো কথা বলবার আগে একটু বুঝে নেবেন, আপনি কিন্তু আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। এই দিনগুলোতে আপনার আইনি সমস্যা উৎপন্ন হতে পারে। তাই কোনো কাজ করার আগে বুঝে নেবেন যে এই কাজটা আমি বেআইনি করছি না তো। যদি কোনো কথা বলতে চান, কারোর সাথে তর্ক করছেন, একটু বুঝে নেবেন যে সেই ব্যক্তির ক্ষমতা কতটা, কারণ সে আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। তাই আমার একান্ত অনুরোধ, বৃশ্চিক রাশির ভাইয়েরা, আপনারা 16, 17 এবং 18ই আগস্ট 2025 একটু সতর্ক থাকবেন। তবে আগামী 1 আগস্ট অত্যন্ত শুভদায়ক। এই দিনের শুভক্ষণে আপনি বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন, বিয়ের দিনক্ষণ নির্ধারণ করতে পারেন, কোনো বিশেষ পুজো পাঠ করতে পারেন, কোনো জায়গায় যাত্রা করতে পারেন। অবশ্যই সফল হবেন এবং সুস্থ শরীরের সসম্মানে বাড়িতে ফিরে আসতে পারবেন। সেই সঙ্গে 21, 22, 28 এবং 29শে আগস্ট সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। এই দিনগুলির শুভক্ষণে আপনি হলপ্রবাহ অর্থাৎ নাঙল চাষ নাঙল দিতে পারেন, ধান্য রোপণ, ধান্য স্থাপন, ধান্য ছেদন, বিশেষ পুজো পাঠ, শান্তি সস্তায়ন, শিশুর নামকরণ, মুখান্নপ্রাশন, নৌকো চালান, নৌকো গঠন, নৌকো যাত্রা, কম্পিউটার নির্মাণ, কম্পিউটার চালন, মোবাইল কিনতে পারেন। যারা মোবাইল কিনবার ইচ্ছা করছেন তারা একটু ওয়েট করে যান। আপনি এই 22, 21, 22, 28 এবং 29 তারিখে শুভক্ষণে যদি মনে হয় আপনি আমাকে ফোন করতে পারেন, আমি এটা বলে দেবো, এক পয়সা লাগবে না। ওই দিনে আপনি ওই সময়টায় মোবাইল কিনুন, নিশ্চয়ই মোবাইলটা ভালো চলবে, অনেক দিন চলবে আপনার। আর সেই সঙ্গে ঔষধ সেবন, ঔষধ করেন যারা আয়ুর্বেদিক ওষুধ তৈরি করেন তারা কিন্তু এই 22, 21, 22, 28 এবং 29 তারিখে শুভক্ষণে ঔষধ তৈরি করতে পারেন। কুমারী নাসিকা বাঁধেন বা কেউ যদি নাক ফুটাতে চান এই সময় নাক ফুটাতে পারেন। গর্ভবতীকে পঞ্চামৃত এবং সাত ভক্ষণ করাতে পারেন, অবশ্যই সফল হবে এবং গর্ভবতী সন্তান সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হবে, এটা আমি মায়ের কাছে প্রার্থনা করছি।
বৃশ্চিক রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকাকে বলছি, আপনারা ঘুম থেকে উঠে পবিত্র দেহ, মন ও বস্ত্রে বাছুর সহ গরুকে গুড় আর রুটি খেতে দিন, সে সঙ্গে একটু জল খেতে দিন। দেখবেন ক্রমশ আপনার সময়টা আপনার অনুকূলস্থ হচ্ছে এবং প্রায় সমস্ত কাজে আপনি সফল হচ্ছেন। আর যাদের কাছে গরু নেই, হয়তো পাড়ায় যারা গ্রামে থাকেন তাদের হয়তো পাড়ায় অন্য কারোর কাছে গরু আছে, সেটা আপনি খাওয়াতে ভয় পাচ্ছেন, কেননা যদি গরুটার কিছু হয়ে যায় হয়তো কেউ বলবে যে আপনি কিছু খাইয়ে দিয়েছেন। বলা যায় না, মানুষের মন হতেই পারে। তা সেই জন্যেই আপনারা একটা বাছুর সহ গরু সাদা রঙের মাথায় রাখবেন। এই গরু কিন্তু সাদা রঙের হওয়া উচিত। অনেকেই কালো, লাল ইত্যাদি ইত্যাদি বলে, কিন্তু ওগুলো না, অ্যাকচুয়ালি সাদা গরুকে আপনাকে খাওয়াতে হবে আপনার জন্যে। সাদা গরুকে, যেই গরুর বাছুর আছে। আর যদি মনে করেন যে আপনি পাচ্ছেন না, তাহলে একটা মাটি বা চীনা মাটির সাদা গরু কিনে নিয়ে আসুন বাছুর সহ। তার সামনে দুটো পাত্র রাখুন, একটি পাত্রে গুড় এবং রুটি দিন, আর একটি পাত্রে জল দিন, আর প্রতিদিন পাল্টে দিন। মনে রাখবেন সেটা যেন কোনো কাক বা পাখি খেয়ে যেতে পারে, সেরকম জায়গায় ফেলবেন। যদি বড় ফ্ল্যাটে থাকেন তাহলে কোনো কিছু করবার নেই, তবে নোংরার মধ্যে মানে ডাস্টবিনে দেবেন না, অন্য কোথাও ফেলে দেবেন। আর বৃশ্চিক রাশির সমস্ত সম্প্রদায়ের জন্য শুভ রং গোলাপি এবং হলুদ, শুভ সংখ্যা 3 এবং 7, শুভ দিন রবিবার এবং বৃহস্পতিবার। এছাড়া সর্বক্ষণ সঙ্গে একটি লাল রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন, দেখবেন সময়টা ক্রমশ আপনার অনুকূলস্থ হচ্ছে। আর যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারা প্রতি মঙ্গলবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রী মা বগলার পূজায় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। আমি বলছি সমস্ত কাজে সফলতা আসবে। আপনি দেখবেন আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা কীরকমভাবে যেন সরে গেল, কীরকম উড়ে গেল, হাওয়া হয়ে গেল। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাকে পুজো পদ্ধতি এখানে বলতে পারছি না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এমনিতেই প্রায় 15 মিনিট ক্রস করে গেল। তাই ভিডিওটা দেখবার সঙ্গে সঙ্গে যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আর নেক্সট ভিডিও, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যেই পরবর্তী ভিডিওটা সম্প্রচারিত হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আগস্ট মাসে আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় মা।